এই দেখুন কত সুন্দরভাবে মরিচ ধরেছে। এই দেখুন প্রত্যেক ডোগায় কিন্তু তিনটা তিনটা করে আছে। এই দেখুন তিনটা, দুইটা, চারটা, একবার পুরোটা গাছ দেখুন, একবার কোনো জায়গা ফাঁক নেই। এই দেখুন এই ফুলি দেখা, ওই দেখো, ওই যে একবারে প্রত্যেক গিরা দুইটা তিনটা দুইটা তিনটা করে আছে। একবারে গাছে মনে কত ফল ধরেছে, যা না দেখে আপনারা কেউ বিশ্বাস করবেন না, তাই ভালো করে দেখে নেন। এই যে আর এই যে এই গাছটায় দেখুন কত সুন্দর, এই যে এই যে ছোট ছোট ফল, এই যে ফুল আর ফল আসতেছে। আর এই পাশে একটা আছে দুধ মরিচ গাছ, এই দেখুন এটাকে বলে দুধ মরিচ, কোনো জায়গা বলে ঝাইনা মরিচ। গাছটা আমার সারা বছরের যোগান দেয়। এই গাছে যত মরিচ আসে সেটা আমি খাই। সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সালাম দিয়ে জানাতে চাই, এতদিন যে আমি কষ্ট করেছি এই সাফল্যতার ফল আপনারা দিয়েছেন। আজকে আমার এক হাজার প্লাস ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, কৃষক যারা আছেন সম্মিলিত হয়েছে, একটা এক হাজার পরিবারের ইউটিউব চ্যানেল হয়েছে। আজকে এক হাজার পরিবারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বলতেছি, যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটি আরেকজনকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আর আপনারা ভিডিওতে আবার যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসাটা ধরে রাখার জন্য চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। এত অল্প সময় যে আপনারা আমাকে ভালোবেসে ফেলেছেন আমি কখনো কল্পনা করতে পারিনি। কারণ মানুষ দুই বছর, তিন বছর, চার বছর মানে কষ্ট করার পরও সাফল্য হয় না। আমি কিন্তু এই দুই তিন মাসে আপনাদের মানুষ কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছি, আমার নিজের ভাবতো খুব কল্পনা মনে হয়। তাই আজকে আমি আমার ছোট পক্ষ থেকে আপনাদেরকে সাধারণ একটি জ্ঞান আমি আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা জ্ঞানটা ধরে রাখার চেষ্টা করবেন। সেটা হলো, আপনারা যে বসত বাড়ির আঙিনায় এই যে আমি কিছু দেখাবো, এই যেখান দেখতেছেন লাল শাক, এখান দেখতেছেন ধনে পাতা, এখান দেখতেছেন বোম্বাই মরিচের চারা। আজকের বিষয়টা হলো মূলত বোম্বাই মরিচের চারা আমার কিন্তু রেডি হয়ে গেছে, অনেকগুলো দেখাবো। সেগুলো দেখে আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই আপনাদেরকে সীমিত দামে দিব। আরও এখানে আছে কলমি শাক, বিভিন্ন ধরনের শাক সবজির ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই দেখুন আমার এখানে কিন্তু বোম্বাই মরিচের চারাগুলো অলরেডি রেডি হয়ে গেছে। এক সপ্তাহ অথবা দশ দিনের মধ্যে আমি এগুলো বিক্রি করে ফেলতে হবে। কারণ এগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আপনারা সরাসরি আপনাদের ঠিকানা বলে জানিয়ে দেবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন আর কত পিস চারা লাগবে।
অবশ্যই আপনাদের যে আমি যে কথাগুলো বলেছিলাম, যে পরামর্শটি দিব, অবশ্যই এখন আপনারা সেগুলো জানতে পারবেন। আপনারা আমি একটা জিনিস মনে রাখবেন, আমি নিজের হাতে সব কিছু তৈরি করে খেতে পছন্দ করি। যেমন শাক পাতা, তেমন মরিচ, তেমন মশলা আর ইত্যাদি। আমি মূলত বাজার থেকে কিনি শুধু মাছটা আর যে লবণ, মশলা জাতীয় যেগুলো জিনিস আছে সেগুলো, আর মশলাও কিছু আমি তৈরি করি। আপনারা অবশ্যই আপনাদের নিজের বসত বাড়ি আঙিনায় আমার মতন শাকসবজি, মশলা, এই বিভিন্ন ধরনের তরি তরকারি চাষ করে খাবেন। আশা করি আপনাদের সংসারের অনেকটা খরচ কমে যাবে।
হ্যালো। হ্যাঁ।
আপনারা যদি চান তাহলে আমার এই ছোট্ট পরিবার এক মিলিয়ন পরিবারে সদস্য যোগ করতে পারি। আর আপনারা যদি চান তাহলে সম্ভব। তাই আপনাদের বলতেছি, আমাদের এই পরামর্শটি আপনারা মেনে চলবেন, আপনারাও লাভবান হবেন।